Hi everyone, আজকে নতুন বারো নম্বর জাতীয় সড়কের BARASAT থেকে BARAJAGULI অংশের আওয়ালসিদ্ধি মোড় থেকে রাজবেড়িয়া মোড় পর্যন্ত ফুল কনস্ট্রাকশন আপডেট দেখাবো। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আপনাদেরকে আওয়ালসিদ্ধি চৌমাথার কাছে যেসব কাজগুলি হয়েছে সেই কাজের কিছু আপডেট দেখাচ্ছি। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে দুই দিকেই কংক্রিটের যে ড্রেন, সেই ড্রেনের কাজ কমপ্লিট হয়েছে এবং দুই দিকেই সার্ভিস লেন নির্মাণের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই জায়গাটির নামই হচ্ছে আওয়ালসিদ্ধি চৌমাথা মোড়। এখান থেকে আপনারা যদি ডান দিকে চলে যান হাবড়ার দিকে চলে যাবেন এবং বাঁ দিকে চলে গেলে নৈহাটির দিকে চলে যেতে পারবেন। চলুন তাহলে আমরা সোজা চলে যাই বড়জাগুলির দিকে। বন্ধুরা, আমার ডান দিকে ঠিক এই জায়গাতেই একটি বহু পুরানো হোটেল ছিল, যেটিকে এখন ভেঙে ফেলা কমপ্লিট হয়েছে। বন্ধুরা, আমার বাঁ দিকে এই জায়গাগুলিতে এখন কংক্রিটের যে ড্রেন, সেই ড্রেনের নির্মাণ কাজ চলছে।
এই আওয়ালসিদ্ধি চৌমাথার ঠিক পরেই এই জায়গাগুলিতেও অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই দিকে ফ্লাই অ্যাশ ফেলে সাইডে কংক্রিটের যে ড্রেন, সেই ড্রেন নির্মাণের কাজও অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই স্থানটির নাম হচ্ছে আধাটা এবং আপনারা দেখতেই পাবেন যে আধাটায় ঠিক কতটা কাজ এগিয়ে গেছে। ইতিমধ্যে এখানেও কংক্রিটের যে সাইড ড্রেন, সেই ড্রেনের নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। এই স্থানটির নাম হচ্ছে কৈপুকুর এবং এখানে তেমন কোনো কাজ হচ্ছে না। এই টোটাল সেকশানে এই একটি মাত্রই জায়গা রয়েছে যেখানে এখন আপাতত কোনো কাজই হচ্ছে না। বন্ধুরা, এবারে এসে একটি নতুন জিনিস লক্ষ্য করলাম যে এখানে একটি নতুন সাইড প্ল্যান্ট নির্মাণ করা হচ্ছে কোম্পানির তরফ থেকে, কিন্তু এখনও তেমন কিছুই কাজ এগোয়নি। আমি নেক্সট আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো এখানে আর কি কি কাজ হচ্ছে।
বন্ধুরা, এই স্থানটিতে যে এই যে কংক্রিটের ভ্যাট বা যে চেম্বারগুলি করা হয়েছিল, চলুন দেখে আসি যে এখানে ঠিক কি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে আরি ওয়াল প্যানেলগুলি তৈরি করা হচ্ছে সেগুলিকে এখানে কিউরিংয়ের জন্য এই চেম্বারগুলিকে বানানো হয়েছে। এখানে একে একে এই আরি প্যানেলগুলিকে এখানে রেখে তারপর জল দিয়ে এখানে কিউরিং করা হচ্ছে। বন্ধুরা, এটি হচ্ছে এই টোটাল সতেরো কিলোমিটার সেকশনের বেস ক্যাম্প, যেখান থেকে এই প্রজেক্টের জন্য সমস্ত মেটেরিয়ালসকে এখানে তৈরি করে সাপ্লাই করা হয়। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে নতুন করে যে হট মিক্স প্ল্যান্ট সেটিকেও এখানে ইনস্টল করা হয়ে গেছে এবং নতুন করে এখানে অনেক মেশিনারি এসছে। বন্ধুরা, এই টোটাল সেকশানে এই একটি মাত্র জায়গা রয়েছে যেখানে কোম্পানি অনেকটাই কাজ এগিয়ে নিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন যে দুই সাইডেই যে কংক্রিটের ড্রেন, সে ড্রেনের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং এখানে নতুন একটি সারপ্রাইজ রয়েছে আপনাদের জন্য, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, ফাইনালি আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে আন্ডারপাস করার কথা ছিল সেই আন্ডারপাসের এখন নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন যে তলায় বেশ ঢালাই, সেই ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে একদিকে এবং এখানে এবার রডের কাজ হবে। আগামী দিনে সেই আপডেটও আপনাদের সাথে তুলে ধরবো, তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই মহাদেবপুর নামক এলাকাতে অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে দুই দিকেই যে ফ্লাই অ্যাশ, সেই ফ্লাই অ্যাশকে ফেলে সমান করে বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে। এই স্থানটির নাম হচ্ছে গাদামারা এবং এই গাদামারা এলাকাতে তেমন কোনো কাজই হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখনও কোনো ঘর বাড়ি সে তেমন কিছু ভাঙা হয়নি। যেমন বাজার আগেও ছিল, এখনও তেমন ঠিক তেমনই রয়েছে। এখানে তেমন কোনোরূপ পরিবর্তন হয়নি। কিন্তু এই গাদামারা ঠিক পার হলেই আপনারা অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। চলুন তাহলে সেই দিকেই নিয়ে যাই। আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ঠিক গাদামারা পার হয়েই বাঁদিকে দেখতেই পাচ্ছেন এখানে ফ্লাই অ্যাশ ফেলে সমান করে দেওয়ার কাজ চলছে এবং এখানে যে সাইডের কংক্রিটের যে ড্রেন, সেই ড্রেন নির্মাণেরও কাজ চলছে। এইখানে খুব জোর কদমেই কাজ শুরু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও বন্ধুরা, এই কয় মাসে এখানে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাস খানিক আগেও এমনটা ছিল না, কিন্তু দেখতেই পাচ্ছেন যে এক মাসের ভেতরে এখানে সব ফ্লাই অ্যাশগুলিকে ফেলে বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে।
এই স্থানটির নাম হচ্ছে ধনিয়া এবং এখানে দেখতেই পাচ্ছেন যে দুই দিকেই ফ্লাই অ্যাশগুলিকে একদম সমানভাবে বিছিয়ে দিয়ে তার উপরে কম্প্যাক্টার মেশিনের দ্বারাই রোলিংয়ের কাজও সম্পূর্ণ করা হয়েছে, যেটি দেখে খুবই আনন্দিত হলাম যে এখানে অনেকটাই কাজ এগিয়ে গেছে। বন্ধুরা, এই BARASAT BARAJAGULI অংশে টোটাল কটি আন্ডারপাস হচ্ছে এবং সেটি কোথায় কোথায় হচ্ছে, এছাড়াও কোথায় কোথায় সার্ভিস লেন নির্মাণ করা হবে সেই সমস্ত আপডেট নিয়ে একটি ভিডিও আমি আপলোড করেছিলাম। যে সকল বন্ধুরা এখনও সেই ভিডিওটি দেখেননি, ওপরে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এই স্থানটির নাম হচ্ছে বৈকুণ্ঠপুর এবং এই বৈকুণ্ঠপুর এলাকাতেও অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও দুই দিকে ফ্লাই অ্যাশ ফেলার কাজ হচ্ছিল, আপাতত বন্ধ আছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি নতুন করে কালভার্ট নির্মাণের কাজ চলছে। বন্ধুরা, বৈকুণ্ঠপুর পার হয়ে এবং রাজবেড়িয়ার আগে ঠিক এই জায়গাতে দেখতেই পাচ্ছেন যে নতুন করে সিটিএসবি লেয়ারের কাজও হয়ে গেছে, যেটি হচ্ছে পাথরের প্রথম লেয়ার। এছাড়াও এখানে দেখতেই পাচ্ছেন যে বাঁদিকে যে ফ্লাই অ্যাশগুলিকে ডাম্পার করে নিয়ে আসা হয় সেগুলিকে এক্সকেভেটর মেশিনের সাহায্যে এখানে আনলোডিংয়ের কাজ হচ্ছে।
এই রাজবেড়িয়া এলাকাতেও লাস্ট কয় মাসে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই সাইডেই কংক্রিটের ড্রেন নির্মাণ করে তার পাশে সার্ভিস লেন নির্মাণের কাজ চলছে। বন্ধুরা, এটি হচ্ছে রাজবেড়িয়া মোড় এবং এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আর চেনাই যাচ্ছে না এই জায়গাটিকে। মাস দুয়েক আগেও এই জায়গাটি এমন ছিল না, কিন্তু এই লাস্ট দুই মাস পরে এখানে এসে এখানে আর চিনতেই পারছি না, কারণ এখানে যেসব দোকানপাটগুলি ছিল সেগুলিকে সব ভেঙে সরিয়ে নেওয়া হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন যে আমার ডান দিকে কংক্রিটের ড্রেনকে নির্মাণ করার কাজ চলছে এবং বাঁদিকেও সব দোকানপাট ভেঙে নেওয়ার কাজ হচ্ছে। আজকে তাহলে আপনারা দেখতেই পেলেন যে আওয়ালসিদ্ধি মোড় থেকে এই রাজবেড়িয়া মোড় পর্যন্ত ঠিক কতটা কাজ এগিয়ে গেছে। শুধুমাত্র কৈপুকুর আর গাদামারার কিছু অংশ ছাড়া প্রায় সব জায়গাতেই কাজ চলছে। এক্ষেত্রে বলা যেতেই পারে যে কাজ আগের থেকে অনেকটাই এগিয়ে গেছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।